কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করছি আমরা। তার পৈতৃক নাম হয়তোবা দাদা বা পৈতৃক নাম পীরজাদা হারুন। চলচ্চিত্র অঙ্গনে সবাই কয়েক বছর আগে থেকে তাকে হারামজাদা হারুন বলে আখ্যায়িত করে। প্রযোজকদেরকে যদি ঢালাওভাবে বলা হয় একশো বিশটা রুম নিয়ে মানুষ আহ ব্যভিচার করছে, মদ খাচ্ছে, দাড়ি নিয়ে দাড়ি সঙ্গভোগ করছে।
আসসালামু আলাইকুম। আমি সম্মানের রাখে সঙ্গে বলতে চাই যে আমি এখানে আমার যারা আছেন সবাই আমার গুরুজন এবং সবাই এখানে বাংলাদেশ চলচ্চিত্র কেন্দ্রিক যে বড় সংগঠনগুলো আছেন, সব বড় নেতা বা নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের সামনে আমরা এখন আপনারা দেখছেন।
আর আপনারা যে অনুষ্ঠান আজকে বলছিলাম না, এই প্রযোজক সমিতিতে আসছে না? হ্যাঁ হ্যাঁ।
সো আমি প্রথমে একটা কথা বলতে চাই যে আমাদের গত নির্বাচন যেটা শেষ হলো তার আগের নির্বাচনে দুই হাজার বাইশের নির্বাচনে উনি আমাদের নির্বাচন কমিশনার ছিলেন। সো তার কাছ থেকে আসলে অ্যাকচুয়ালি আমরা এটা কখনোই আশা করি নাই। লাস্টে যে দুদিন আগে আমি যে নিউজটা পেলাম বা আমি যেটা পড়লাম সেটাতে আসলে শুধু আমার শিল্পী সমিতি না, আমার মনে হয়েছে যে আমার পুরো ইন্ডাস্ট্রি, ইভেন এটা একটা কেপিআই ভুক্ত এলাকা, সেখানে একজন মানুষ কোনো কথা বলতে গেলে অবভিয়াসলি তাকে চিন্তা করে বলতে হবে। সেক্ষেত্রে উনি এরকম একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিল যেটা একটা কেপিআই ভুক্ত গভর্নমেন্ট অফিস আছে, এখানে আমাদের কিছু সংগঠন আছে, আসলে সবারই মানক্ষুণ্ণ হয়েছে। এমন একটা দিন যাচ্ছে, এমন একটা পরিবেশ যাচ্ছে, অ্যাকচুয়ালি আমরা কবে কাজে ফিরবো বা কবে আমাদের নতুন চলচ্চিত্র স্টার্ট হবে আমরা কেউই জানি না। এমন একটা দুঃসময় যাচ্ছে আমাদের চলচ্চিত্রে। সেক্ষেত্রে আমরা যদি এইভাবে নতুন নতুন করে একটা একটা করে নিজেদের মতো করে ষড়যন্ত্রমূলক বানোয়াট কথা বলে যে নিজেদেরকেই ছোট করি, তাহলে এটা সত্যি আমাদের অনেক মান সম্মানের ব্যাপার এবং আমাদের নিজের আত্মসম্মান বোধের একটা জায়গা থাকে, সেখান থেকে আমরা অনেক পিছিয়ে আসি। সো আমাদের সিনিয়র যারা আছেন, সিনিয়র নেতারা যারা আছেন, তাদের তরফ থেকে তো তারা সিদ্ধান্ত নিবেনই। আর আমারও সিনিয়র একজন আছেন, আমাদের সহসাধারণ সম্পাদক আরমান স্যার আছেন, উনি কথা না বলে আমাকে কথা বলতে দিয়েছে, আমি তার কাছে কৃতজ্ঞ। আমি আমার তরফ থেকে এবং আমার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী যতটুকু সিদ্ধান্ত নেওয়া দরকার, আর ইভেন যে পরিমাণে বক্তব্য উনি দিয়েছেন সেটাতে টোটালটাই আমাদের গায়ের উপর এসে পড়েছে। সেক্ষেত্রে অবভিয়াসলি আমরা এটা একটা ফাইনাল সিদ্ধান্ত নিব এবং তার তাকে আমরা আমাদের শোকজের একটা চিঠি, আমরা আজকে মিটিং আছে, মিটিং এ আমরা এই সিদ্ধান্ত নিব। Thank you so much, সবাই ভালো থাকবেন।
আজকে আমরা বসছি এখানে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করছি আমরা। সেই কুরুচিকর মানুষটির নাম আমাদের চলচ্চিত্রে সবাই বহুল প্রচলিত পরিচিত নাম। তার নামটা, তার পৈতৃক নাম হয়তোবা দাদা বা পৈতৃক নাম পীরজাদা হারুন। চলচ্চিত্র অঙ্গনে সবাই কয়েক বছর আগে থেকে তাকে হারামজাদা হারুন বলে আখ্যায়িত করে। আমি বলবো যে হাউন আঙ্কেল বলে যে এরকম পুলিশের ডিবিকে, ঠিক ওই রকম ভাবে ঘৃণিত একজন মানুষ এই পীরজাদা হারুন, যাকে হারামজাদা হারুন বলে সবাই উল্লেখ করে। বলা যায় যে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে যে যখন একটা সুন্দর দেশ আমরা পেয়েছি, ঠিক সেই মুহূর্তে আমাদের দুর্ভাগ্য যে বন্যা কবলিত হলো সারা বাংলাদেশের অনেক অঞ্চল। সেইখানে মানুষ মানবতার জীবনযাপন করছে, সেখানে মানুষ ছুটছে তাদের সহযোগিতা করার জন্য, সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। সেইখানে হারুন সাহেব একটা মন্তব্য করলেন আমাদের চলচ্চিত্র অঙ্গনের সমস্ত মানুষকে দিয়ে, কারণ আমরা চলচ্চিত্রে যারা বাস করি প্রত্যেকেই সম্মানিত লোকজন, এবং এই দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে এবং সমাজের ভূমিকা রাখার জন্য, চলচ্চিত্র নির্মাণ করার জন্য যারা প্রতিনিয়ত কাজ করছেন, আমাদের এই সমস্ত কর্মী, আমি বলবো প্রযোজক থেকে শুরু করে সবাইকেই যে ধরনের একটা কুরুচিকর মন্তব্য সে করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা এই মন্তব্যের প্রতিবাদে গতকাল আমরা জরুরি মিটিং করেছি, তার কথার পরিপ্রেক্ষিতে মিটিং করছি। মিটিং করে আমরা কার্যনির্বাহী পরিষদের সবাই সিদ্ধান্ত নিয়েছি আগামীতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সাথে সংশ্লিষ্ট যারা আছেন এবং আমাদের কলাকুশলী যারা আছেন প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ এবং আমাদের পরিচালক সমিতি সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা হারুনকে বয়কট করেছি, কোনো চলচ্চিত্রে সে আর কাজ করতে পারবে না। এবং আমি মনে করি প্রযোজক সমিতি সবচেয়ে বড় সংগঠন, যদিও এই মুহূর্তে সংগঠন নির্বাচিত কমিটি নেই, কিন্তু প্রযোজকরা অর্থলগ্নি করে বলে আমরা চলচ্চিত্র নির্মাণ করতে পারি। এবং চলচ্চিত্র নির্মাতা এবং কলাকুশলী যারা কাজ করে প্রযোজকের টাকার কারণে কাজ করে, এবং অর্থলগ্নি না হলে এই দেশের চলচ্চিত্র কখনোই সমৃদ্ধ হবে না, টিকে থাকবে না। সেই প্রযোজক সংস্থাগুলিকে, প্রযোজকদেরকে যদি ঢালাওভাবে বলা হয় একশো বিশটা রুম নিয়ে মানুষ আহ ব্যভিচার করছে, মদ খাচ্ছে, দাড়ি নিয়ে দাড়ি সঙ্গভোগ করছে, এটা এতটাই নিন্দনীয়, এত লজ্জার যে আমরা আসলে তিরিশ পঁচিশ তিরিশ বছর আমার কেরিয়ার এখানে, আমি কখনো দেখি নাই যে এখানে একশোর উপর রুম আছে, একশো বিশটা রুম আছে বা এই ধরনের পরিবেশ আছে। আমার পরিবার যখন জানবে, তার মতো একটা অসভ্য লোকের কথাবার্তা যখন জানবে, আমার পরিবার অবশ্যই আমাকে নিয়ে টেনশন করবে, চিন্তা করবে বা মনে মনে ভাববে আমরা কি ওই ধরনের আহ নির্লজ্জ কাজের সাথে জড়িত কিনা। এটা আমাদের জন্য খুবই অপমানের লজ্জার, এবং সেই অপমানের লজ্জার বিষয় আমি বলতে চাই, আমরা সমগ্র চলচ্চিত্রবাসী তার প্রতিবাদে আমরা সোচ্চার এবং পীরজাদা হারুনকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি পরিচালক সমিতির মাধ্যমে। প্রযোজক সমিতি আছে, অন্যান্য সমাজ আছে, প্রত্যেকে হয়তো বা সেই দায়িত্ব পালন করবেন। আমরা এবং আমরা তাকে যদি সরাসরি পাই, আমরা হয়তো বা তাকে হেনস্থা করবো না, মারধর করবো না, কিন্তু প্রতীকীভাবে তাকে অপমান করার জন্য আমরা প্রস্তুত থাকবো। ধন্যবাদ সবাইকে।